আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ির বকন, এটা হচ্ছে ফ্রিজিয়ানের সাথে ক্রস, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস একটা বকন, প্রথম বাচ্চা দেবে। দেখুন ওলান এবং সব ছেড়ে দিয়েছে। দেখুন ওলানটা অনেক অনেকটা ছেড়ে দিয়েছে। নয় মাস পাঁচ দিন চলতেছে এখন, নয় মাস পাঁচ দিন এটা প্রেগনেন্ট চলতেছে, প্রেগনেন্টের বয়স। আর হয়তো দুই চারের ভিতরে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমার গাভীটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, গাভীটা যেন সুন্দরভাবে সুস্থভাবে বাচ্চা প্রসব করে, আল্লাহ পাক যেন সহায় হয় ইনশাল্লাহ। দেখুন অনেক বিগ সাইজ। তবে এই গাভীটা এবং বকনটা আমি খাবার দিতে পারতেছি না, অনেক অনেক খাবার লাগে, অনেক বিগ সাইজ।